আমরা যে মাস অতিক্রম করছি এই মাসটি হচ্ছে মুহররম। এই মাসের নাম কি? আজকে মুহররম মাসের 5 তারিখ, মুহররম মাস শুরু হয়েছে। মুহররম হচ্ছে ইসলামী বা আরবি ক্যালেন্ডার, বা যেটাকে আমরা হিজরি ক্যালেন্ডার জানি, এই হিজরি ক্যালেন্ডারের প্রথম মাস। দুঃখজনক হলেও সত্য, আমরা মুসলমান পরিচয় দেই, কিন্তু যেই ক্যালেন্ডার আমাদের দ্বীনি চেতনা এবং ঐতিহ্যের ধারক বাহক, সেই ক্যালেন্ডার কিংবা সেই ক্যালেন্ডারের মাসগুলোর নাম আমরা অনেকে জানি না। আমাদের আধুনিক যুগের ছেলে মেয়েদেরকে ইংরেজি মাসের নাম জিজ্ঞেস করলে তারা পারে, কিন্তু যদি বলেন হিজরি ক্যালেন্ডার বা আরবি ক্যালেন্ডারের আরবি 12 মাসের নাম বলেন, দুই তিনটা বলে তারপর চুপচাপ হয়ে যাবে। কথা সত্য না মিথ্যা? এটাই বাস্তবতা। শুধু তাই নয়, আমরা এখন সব জায়গায় আমরা এখন খ্রিস্টীয় ক্যালেন্ডার, যেটাকে আপনারা ইংরেজি ক্যালেন্ডার বলেন, মূলত এটা ইংরেজি ক্যালেন্ডার নয়, এটা হলো খ্রিস্টীয় ক্যালেন্ডার। কারণ যিশু খ্রিস্ট, অর্থাৎ যাকে আমরা বলি ঈসা আলাইহিস সালামের জন্মের বছর থেকে সাল গণনা করে এই ক্যালেন্ডারের প্রবর্তন হয়েছে। যে খ্রিস্টীয় ক্যালেন্ডার আমরা এখন দুনিয়া ঘেরাতে ব্যবহার করি। বলবেন হুজুর দুনিয়া ঘেরাতে কিভাবে ব্যবহার করি? দুনিয়ায় তো ব্যবহার হচ্ছেই, বিয়ে শাদীর কার্ড, এমনকি পরীক্ষার তারিখ বা সবকিছু, যে কোনো নোটিশে এই খ্রিস্টীয় ক্যালেন্ডারের তারিখ ব্যবহার হচ্ছে। বলবেন হুজুর আখিরাতে কেমনে ব্যবহার হয়? ওই কবরস্থানে গিয়ে দেখেন, ওখানেও ফলকের মধ্যে আপনারা দেখবেন খ্রিস্টীয় ক্যালেন্ডারের তারিখ লেখা, মৃত্যু তারিখ 23 ডিসেম্বর 2003। ঠিক আছে কথা? সব জায়গায় আমরা এটা ব্যবহার করছি। অথচ আমাদের পূর্বপুরুষরা কেমন ছিলেন শোনেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমনের আগে রোমান এবং পার্সিয়ান, তাছাড়া অন্যান্য জাতির মধ্যে নিজস্ব ক্যালেন্ডার ছিল, আরবদের মধ্যে নিজস্ব কোনো ক্যালেন্ডার ছিল না। এমনকি নবীজির জামানায়ও নির্ধারিত কোনো ক্যালেন্ডার আরবদের মধ্যে ছিল না। বিভিন্ন ঘটনার উপরে ডিপেন্ড করে সন তারিখ বলা হতো এরকম যে অমুক ঘটনার এত বছর আগে, অমুক ঘটনার এত বছর পরে। ইসলামের দ্বিতীয় খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর শাসন আমলে ইসলামী রাষ্ট্রের সীমানা ব্যাপকভাবে বিস্তৃতি লাভ করে, অর্ধ পৃথিবীতে ইসলাম ছড়িয়ে যায়। সেই সময় রাষ্ট্রীয় বিভিন্ন নোটিশে তারিখ সন উল্লেখ থাকতো না, এজন্য রাষ্ট্রীয় বা দাপ্তরিক কাজে সমস্যা দেখা দিল। তখন সাহাবায়ে কেরামের পরামর্শে ওমর রাদিয়াল্লাহু আনহুর জামানায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের বছরকে এক ধরে সেখান থেকে সাল গণনা শুরু হলো। এভাবেই হিজরি সাল বা হিজরি ক্যালেন্ডারের প্রবর্তন হলো এবং প্রথম বছর ধরা হলো হিজরি সনকে, কারণ হিজরতের মাধ্যমেই হক এবং বাতিলের, সত্য এবং মিথ্যার পার্থক্য সূচিত হয়েছে। তাহলে বোঝা গেল যে হিজরি ক্যালেন্ডার আমাদের পূর্বপুরুষরাও তো চাইলে পারতেন, খ্রিস্টীয় ক্যালেন্ডার তখনও ছিল, বা আমাদের পূর্বপুরুষরা চাইলে তখন রোমানদের, পার্সিয়ানদের ক্যালেন্ডার ব্যবহার করতে পারতেন, পারতেন না? পারতেন। সেটা না করে তারা আমাদের দ্বীনি চেতনার ধারক বাহক হয় এমন একটি ক্যালেন্ডার আবিষ্কার করে তারা সেটার প্রচলন শুরু করলেন। এভাবেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের 6 বছর পরে হিজরি 16 বা 17 সালে ওমর রাদিয়াল্লাহু আনহুর জামানায় হিজরি ক্যালেন্ডারের প্রবর্তন হলো এবং এই ক্যালেন্ডার বা এই পঞ্জিকার প্রথম মাস রাখা হলো মুহাররম মাসকে, যে মাস এখন শুরু হয়েছে। এই মুহাররম মাসের বিশেষ 5টি মর্যাদা রয়েছে। যে মাসটি শুরু হলো এই মাসের বিশেষ কয়টা মর্যাদা রয়েছে? 5। নাম্বার 1, এক নাম্বার হচ্ছে এটি হচ্ছে হিজরি ক্যালেন্ডার বা হিজরি সনের প্রথম মাস। 2 নাম্বার হচ্ছে মুহাররম মাস হচ্ছে সম্মানিত 4টি মাসের মধ্যে একটি মাস। আমরা জানি মাসের সংখ্যা হলো 12টি। নবীজি বলেছেন মিনহা আরবাআতুন হুরুম, এর মধ্যে 4টি মাস হলো বিশেষভাবে সম্মানিত। সালাসাতুন মুতাওয়ালিয়াত, 3টি মাস ধারাবাহিক, যুলকাদা, যুলহিজ্জাহ এবং মুহাররম, এই 3 মাস ধারাবাহিকভাবে আসে। এবং আরেকটি মাস হলো ওয়া রজব মুদার আল্লাযী বাইনা জুমাদা ওয়া শাবান। তাহলে এই 4টা মাস, এর মধ্যে একটা মাস হচ্ছে মুহাররম মাস, এটি হারাম মাসের অন্তর্ভুক্ত, যে মাসের বিশেষ সম্মান দিয়েছেন কে? নাম্বার 3, 3 নাম্বার, এই মাসে পাপাচার, জুলুম, যুদ্ধ, বিগ্রহকে বন্ধ করে দেওয়া হয়েছে। 4 নাম্বার, এই মাসটিকে আল্লাহর হাবিব বলেছেন আল্লাহর মাস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম, রমজান মাসের পরে শ্রেষ্ঠ রোজা হলো মুহররম মাস, আল্লাহর মাসের রোজা। সুবহানাল্লাহ। তাহলে মুহররম মাস আল্লাহর মাস, আর বাকি মাসগুলো কি অন্য কারো মাস? সব মাসই কার? তাহলে এখানে মুহররমকে আল্লাহর মাস বলা হয়েছে কেন? মুহাদ্দিসিন কেরাম এই হাদিসের ব্যাখ্যায় বলেছেন যে এর দ্বারা মুহররম মাসের হুরমত, বিশেষ মর্যাদা বোঝানো হয়েছে। সওয়াব, কারামত এবং উজমতের দিক থেকে রমজান মাস শ্রেষ্ঠ, আর হুরমতের দিক থেকে মুহররম মাস শ্রেষ্ঠ। মুহররম মাসের 5 নম্বর বিশেষ মর্যাদা হলো এই মাসের নফল রোজার বিশেষ মর্যাদা রয়েছে। এই মাসের নফল রোজার বিশেষ সম্মান বা বিশেষ সওয়াব রয়েছে। মুহররম মাসের এই মোট কয়টা ফজিলতের কথা বললাম? 5টা। আবার এই মাসের 10 তারিখকে বলা হয় ইয়াউমে আশুরা।
আশুরার দিবস, আশুরার দিন। এই আশুরা দিবসের ঐতিহাসিক তাৎপর্য রয়েছে। বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে এই ঘটনা, এই হাদিস বর্ণিত হয়েছে। হাদিসটি বর্ণনা করেছেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা। তিনি বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গেলেন, ফাওয়াজাদাল ইয়াহুদু সিয়ামান ইয়াউমা আশুরা, নবীজি দেখলেন ইহুদিরা আশুরার দিনে রোজা রাখে। ইহুদিরা আশুরার দিনে কি রাখে? রোজা রাখে। নবীজি তাদেরকে জিজ্ঞেস করলেন, মা হাদাল ইয়াউম আল্লাযী তাসুমুনাহু, তোমরা এই দিনে রোজা রাখছো কেন? তারা তখন বলল, হাদা ইয়াউমুন আযীম আনজাল্লাহু ফীহি মূসা ওয়া কওমাহু ওয়া গাররাকা ফিরআউনা ওয়া কওমাহু। এটা একটা বিরাট দিন, এটা মহান একটি দিন। এই দিনে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম এবং তার অনুসারীদেরকে নাজাত দিয়েছিলেন আর ফেরাউন আর তার বাহিনীকে ধ্বংস করে দিয়েছিলেন। ফাসামা মুসা শুকরা, মুসা আলাইহিস সালাম এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করে রোজা রেখেছিলেন। ফানাহনু নাসুমু, এই জন্য আমরাও মুসা নবীর অনুসরণ করে রোজা রাখি। নবীজি এই কথা শুনে বললেন, ফানাহনু আহাক্কু ওয়া আউলা বিমূসা মিনকুম, মুসা নবীকে অনুসরণের ক্ষেত্রে তোমাদের চাইতে আমি বেশি অগ্রগামী। নবীজি তখন থেকে আশুরার দিনে রোজা রাখা আরম্ভ করলেন। ওয়া আমারা বিসিয়ামিহি, এবং সাহাবীদেরকেও আশুরার দিনে রোজা রাখার আদেশ দিলেন। সুবহানাল্লাহ। রমজানের রোজা ফরজ হওয়ার আগ পর্যন্ত আশুরার রোজা মুসলমানদের উপরে ফরজ ছিল। রমজানের রোজা ফরজ হওয়ার আগে মুসলমানদের উপরে আশুরার রোজা কি ছিল? ফরজ ছিল। যখন রমজানের রোজা ফরজ হয়ে যায়, আশুরার রোজা তখন ঐচ্ছিক হয়ে যায়। ঐচ্ছিক হয়ে গেলেও এটা নবীজির একটি বিশেষ সুন্নতি আমল ছিল। তিনি আশুরার রোজা, আরাফার রোজা এগুলো কখনো ছাড়তেন না, কারণ আশুরার রোজার এমন ফজিলত, আল্লাহর হাবিব বলেছেন, সিয়ামু ইয়াউমি আশুরা, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহ। মুসলিম শরীফের হাদিস, নবীজি বলেছেন, আশুরা দিবসের রোজার ব্যাপারে আমি আশা রাখি আশুরা দিবসের রোজার মাধ্যমে আল্লাহ পূর্ববর্তী এক বছরের সকল গুনাহ মাফ করে দিবেন। কয় বছরের? মুহাদ্দিসিনে কেরাম বলেছেন এর দ্বারা সগীরা গুনাহ উদ্দেশ্য। কেউ কেউ বলেছেন তওবার নিয়তে কেউ যদি ভালোভাবে আল্লাহর দ্বীনের পথে ফিরে এসে এরপরে এই রোজা রাখে, তাহলে শুধু সগীরা নয়, কবিরা গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। তাহলে এই আজকে 5 তারিখ, আশুরা হলো মুহররম মাসের 10 তারিখ। তাহলে মুহররম মাসের 10 তারিখে আমাদের করণীয় হলো হাই হাসান হাই হুসাইন করা না রোজা রাখা? জোরে বলেন।
এই রোজা রাখতেন মুহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই রোজা রেখেছেন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। এমনকি সাহাবারা তাদের বাচ্চাদেরকেও, ছোট ছোট বাচ্চাদেরকেও আশুরার রোজা রাখার ব্যাপারে উৎসাহিত করতেন। বাচ্চারা যখন ক্ষুধার্ত হতো তাদের হাতে খেলনা দিতেন, যেন খেলাধুলায় মত্ত রেখে পেটের ক্ষুধা ভুলিয়ে রাখা যায়। এভাবে বাচ্চাদেরকেও সাহাবায়ে কেরাম আশুরার রোজা রাখার ব্যাপারে উদ্বুদ্ধ করেছেন। সুবহানাল্লাহ। আশুরার রোজা আমরা কিভাবে রাখবো? আশুরার রোজা কি আমরা একটা রাখবো না একাধিক রাখবো? এবার শুনুন সে ব্যাপারে বর্ণনা। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা এই হাদিস বর্ণনা করছেন। তিনি বলছেন, হিনা সামা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা আশুরা ওয়া আমারা বিসিয়ামি। নবীজি যখন থেকে আশুরার রোজা রাখা আরম্ভ করলেন, সাহাবীদেরকেও রোজা রাখার আদেশ দিলেন। আমরা গিয়ে একবার নবীজিকে বললাম, ইন্নাহু ইয়াউমুন তুআযযিমুহুল ইয়াহুদু ওয়ান নাসারা। নবীজি, আমরা যেভাবে এই দিনটিকে সম্মান করে রোজা রাখি, ইহুদি এবং খ্রিস্টানরাও তো এই দিনকে সম্মান করে, তাজিম করে। নবীজি তখন বললেন, ফাইদা কানাল আমুল মুকবিল ইনশাআল্লাহু সুমনাল ইয়াউমাত তাসি। সাহাবীরা শোনো, যেহেতু ইহুদি খ্রিস্টানরাও এই দিনকে তাজিম করে, ইহুদি খ্রিস্টানদের সাথে আমাদের আমলের কোনো মিল রাখা যাবে না। সুতরাং ইনশাআল্লাহ যদি আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখেন, তাহলে আগামী বছর আমি 10 তারিখের সাথে 9 তারিখও রোজা রাখব। 10 তারিখের সাথে 9 তারিখও কেন? যাতে ইহুদি খ্রিস্টানদের সাথে আমাদের আমলের কোনো মিল না থাকে। কিন্তু বর্ণনাকারী সাহাবী বলছেন, ফালাম্মা ইয়াতিল আমুল মুকবিল, পরবর্তী যখন যখন আসলো, এর আগেই হাত্তা তুওয়াফিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির ওফাত হয়ে যায়। নবীজি ওই বছর আর বেঁচে থাকেন নাই, অর্থাৎ নেক্সট ইয়ারের পরবর্তী বছরের আশুরা তিনি আর পান নাই। যদি পেতেন, নবীজি বলেছেন 10-এর সাথে 9 তারিখ রোজা রাখতেন। আবার মুসনাদে আহমদের ভেতরে ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ হাদিস নিয়ে এসেছেন। তিনি বলছেন, নবীজি বলেছেন, সুমু ইয়াউমা আশুরা, আশুরার দিবসে রোজা রাখো, তবে ওয়াখালিফু ফীহিল ইয়াহুদ, ইহুদিদের সাথে বৈপরীত্য করো। সুমু ক্বাবলাহু ইয়াউমান আও বা'দাহু ইয়াউমান, আশুরার সাথে 10 তারিখের সাথে আগের দিন অথবা পরের দিন রোজা রাখো। তাহলে এই হাদিসগুলো পর্যালোচনা করলে দেখা যায় আশুরার রোজা একটা রাখলে এটা সুন্নাহ সম্মত হবে না। যদি সুন্নাহ সম্মত করতে হয় তাহলে আমাদেরকে 10 তারিখের সাথে 9 তারিখ অথবা 11 তারিখ আগের দিন বা পরের দিন মিলায়া রাখতে হবে। বাসা বাড়ি থেকে যারা শুনছেন, এমনকি যারা পরবর্তীতে ইন্টারনেটে অনলাইনে শুনবেন, তাদেরকে আমরা বলবো যে আশুরার রোজা আমরা 10 তারিখের সাথে 9 তারিখ অথবা 11 তারিখ, আগে অথবা পরে আরো একটা রোজা বাড়িয়ে রাখবো ইনশাআল্লাহ। আমরা রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে তৌফিক দান করে। আশুরার এই দিনটা আরো একটা কারণে আমাদের কাছে পরিচিত, যদিও এই দিনটা মুসা নবীর জন্য বিজয়ের, কিন্তু আমাদের এই উম্মতের জন্য শুকরিয়ার পাশাপাশি এই দিনটা অত্যন্ত বেদনা, এটা অত্যন্ত মর্মাহত বেদনাহত একটি দিন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের আরো 50 বছর পরে, কত বছর পরে? 50 বছর পরে নবীজির প্রিয় দৌহিত্র ইমাম হোসাইন তার পরিবার সহ কারবালার ময়দানে ইয়াজিদের বাহিনীর হাতে শাহাদাত বরণ করেছেন। সেই ঘটনা আমি ইতিপূর্বেও 2-3 বার এখানে সবিস্তারে আলোচনা করেছি। যদি আশুরার দিবসে আমাদের এখানে আলোচনার ব্যবস্থা থাকে সেদিন আমরা সেই ঘটনা আলোচনা করবো ইনশাআল্লাহ। শুধু সংক্ষেপে এই কথা।